বৃহস্পতিবার রাতে বিশালগড় বিধানসভার অন্তর্গত বাইপাস সংলগ্ন নাড়াউড়া এলাকায় কাল বৈশাখীর তাণ্ডবে উড়ে যায় বেশ কয়েকটি দোকানের টিনের ছাউনি। এই ঘটনার খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে ছুটে যান বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেব। তিনি কথা বলেন ক্ষতিগ্রস্ত দোকানের মালিকদের সাথে। ক্ষতিগ্রস্ত দোকানদারদের আশ্বাস দেন তাদের ক্ষতিপূরণের ব্যবস্থা করা হবে। শুক্রবার প্রশাসনিক আধিকারিকরা ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণ করে ক্ষতিপূরণের ব্যবস্থা করবে।
অ্যাকচুয়ালি অল্প কিছুক্ষণ আগে, ঘন্টাখানেক আগে প্রায় 10-15 মিনিটের একটা ঘূর্ণিঝড়ের মতো বিশালগড়ে হয়। তো এতে আমরা শুনতে পাই আমাদের এই বাইপাস সংলগ্ন এলাকায় কয়েকটা দোকানপাট ক্ষতি হয়েছে, দোকানের টিনের ছাউনি অনেক দূরে উড়িয়ে নিয়ে গেছে। তো এটা শুনতে পেয়ে তৎক্ষণাৎ আসি এবং যারা দোকানি আছে ওনাদের সঙ্গে কথা বলি এবং আগামীকালকে প্রশাসনিক স্তরের কার্যকর্তারা এখানে এসে ওনার ক্ষতিপূরণের ব্যবস্থা আমরা করে দেব।